Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ডিম দিয়ে কুমড়ো ভাজার রেসিপি। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। আমি কিভাবে ডিম দিয়ে কুমড়ো ভাজার রেসিপিটা বানাচ্ছি, সামান্য উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে, কম খরচার মধ্যে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসেতে। কড়াইটায় আমি গরম হয়ে গিয়েছে, এতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যেই তেল থাকবে সেই তেলই দিয়ে দিবেন। আর এখানে আমি একটা পেঁয়াজ দিয়ে ডিম ভেজে নিচ্ছি। ডিমটা আমি একদম ভেঙে দিয়েছি। এবার আমি ডিমটা একটা পাত্রর মধ্যে উঠিয়ে নিচ্ছি। ডিমটা আমি উঠিয়ে নিয়েছি। ওই কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছিলাম, গ্যাসটা আবার আমি জ্বালিয়ে দিলাম। আপনারা তো কুমড়োর রেসিপি সকলেই খেয়েছেন, কিন্তু এইভাবে করে এই একটা ডিম দিয়ে কুমড়োর রেসিপি আমার মতন করে বাড়িতে একবার বানাবেন, এত ভালো লাগবে। আপনারা ভাত রুটি সব কিছু দিয়েই খেতে পারবেন, খেতে খুবই ভালো লাগবে। আর আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আপনাদেরকে কেমন লাগলো আপনারা আমাকে লাইক দিয়ে কমেন্ট করবেন। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো সরি পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা আমার খানিকটা লাল হয়ে গিয়েছে। আর এখানে আছে আমার রসুন, লঙ্কা, সাদা জিরে, কালো জিরে, এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই সামান্য উপকরণ দিয়েই এই কুমড়ো ভাজার রেসিপিটা বানাবো।
আমি একদম লাল করে নেব। তবে বন্ধুরা, কুমড়োটা আস্ত ধুয়ে নেবেন। কুমড়োটা এইভাবে সরু সরু করে তরসাবেন, কিন্তু কুমড়োয় পানি থাকা যাবে না, আস্ত ধুতে হবে। ঝালটা আপনাদের পরিমাণ মতন দিবেন, আপনারা যেমন ঝাল খাবেন ঝাল। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি এবার কুমড়োগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। আর অল্প হলুদের পাউডার দিয়ে দিলাম। আর কিছু আমি মশলা দিলাম না, খালি নুন আর হলুদের পাউডার দিয়ে দিলাম। আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দু মিনিট এইভাবে ভেজে নেব। আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দু মিনিট ভেজে নিয়েছি। এই গ্যাসটা লো ফ্লেমে করে এক মিনিট দু মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম।
আমার ডিম দিয়ে কুমড়ো ভাজা রেসিপি পুরো রেডি। তবে আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।